আজানের মধ্যে যেখানে আমার নাম থাকবে, আপনার হাবিবের নাম থাকবে। কালিমার মধ্যে যদি আমার নাম থাকে, আপনি রসুলের নাম থাকবে। কোরআনে যদি আমার নাম থাকে, আপনার হাবিবের নাম থাকবে। হাদিসের মধ্যে যদি আমার নাম থাকে, আপনি রসুলের নাম থাকবে। যত জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলার নাম থাকবে, তত জায়গার মধ্যে আপনি নবীর নাম থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যে বলেন সুবহানাল্লাহ, তাহলে কি বুঝতে পারলাম? আল্লাহ বলেছেন যে আমার নাম যত জায়গায় থাকবে আর আপনি রাসূলুল্লাহর নাম তত জায়গায় থাকবে। বলেন সুবহান। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা আপনারা সকলে এটা মুখস্থ আছে, আপনাদের মেমোরিতে এটা সকলেই দেখেছি, ভালো মুখস্থ করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনের মধ্যে এসেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল হাবিব আপনাকে এই পৃথিবী, পুরা পৃথিবীর জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, মুফাসসির কেরাম বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব শুধু আমাদের জন্য রহমত নয়, পৃথিবীতে যত নবী এসেছে, যত নবী আল্লাহ তাআলা পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত নবী আমার আল্লাহ প্রেরণ করেছেন, যত নবী রাসূল এই পৃথিবীর মধ্যে আগমন করেছে, আল্লাহ বলেন হাবিব আপনি শুধু আপনার উম্মতের জন্য রহমত নয়, গোটা পৃথিবীর জন্য, আসমানের নিচে জমিনের উপরে, এমনকি ফেরেশতার জন্য আপনি সকলের জন্য রহমত। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, মুফাসসির কেরাম বলেন আরসালনাকা, এই নাকা দিয়ে কাফটা রাসূলুল্লাহ দিকে নিসবত করা হয়েছে। হাবিব আপনাকে না বানাইলে এই পৃথিবীর মধ্যে কোনো কিছু বানাইতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, আমি আল্লাহ কিছুই বানাইতাম না। বানানোর পরে আমি আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পেয়ারা হাজিরিন, আসুন আমরা একটি কোরআনের আরেকটি আয়াত দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের শানে, আমার নবীজির শানে, আল্লাহর হাবিবের ইজ্জতের জন্য তার শান এত বেশি বুলন্দ করে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? ওয়া রাফা'না, রফা'না, রফা'না, আমি বুলন্দ করে দিয়েছি, আমি বৃদ্ধি করে দিয়েছি। কি বৃদ্ধি করে দিয়েছি? আল্লাহ বলেন না, রফানা, রফানা, এটা অর্থ হচ্ছে হাবিব আপনার শান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত আমি আল্লাহ পৃথিবীর মধ্যে এমন বেশি করে দিয়েছি। মুফাসসির কেরাম তারা বলেন এটা অর্থ হচ্ছে জিকির, জিকির মর্যাদা, আপনার জিকির আপনার মর্যাদা পৃথিবীর মধ্যে যেখানে আজানের মধ্যে যেখানে আমার নাম থাকবে আপনার হাবিবের নাম থাকবে, কালিমার মধ্যে যদি আমার নাম থাকে আপনি রসুলের নাম থাকবে, কোরআনে যদি আমার নাম থাকে আপনার হাবিবের নাম থাকবে, হাদিসের মধ্যে যদি আমার নাম থাকে আপনি রসুলের নাম থাকবে। গোটা কাল কায়নাতের মধ্যে যত জায়গাতের মধ্যে আমি আল্লাহ তাআলার নাম থাকবে তত জায়গার মধ্যে আপনি নবীর নাম থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যে বলেন সুবহানাল্লাহ, তাহলে কি বুঝতে পারলাম? আল্লাহ বলেছেন যে আমার নাম যত জায়গায় থাকবে আর আপনি রাসূলুল্লাহর নাম তত জায়গায় থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা আয়াতে যথেষ্ট, একটা আয়াত আপনার আমার জন্য যথেষ্ট। রফানা, আপনার সম্মান আপনার ইজ্জত এত বেশি করেছি, কত বেশি করেছি। আসমান নয়, জমিন নয়, চন্দ্র নয়, সাত আসমান ভেদ করে এত উপরে গিয়েছে আল্লাহর হাবিবের সম্মান। আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বন্ধুকে এমন একটি রাইতে ইসরা করেছি। আপনারা সবাই জানেন মেরাজের ঘটনা। আল্লাহর হাবিব নূর নবী আখির নবী সাইয়্যিদুল মুস্তাফা তিনি মেরাজের রাতে মহান আল্লাহ তাআলার সাক্ষাতে দিদার লাভ করেছেন। এত বিশেষ এত বেশি কাছে গিয়েছেন, কোন নবী আমার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারে নাই, শুধু একমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য বলেছেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন, মুসা তুমি যদি আমাকে দেখতে চাও তুমি মুসা চলে যাবে। আল্লাহ বললেন, মুসা বললেন, আল্লাহ আমি আপনাকে দেখব। আল্লাহ বললেন ঠিক আছে মুসা, এমন সময় আসো, এমন দিনে আসো, তুর পাহাড় আসো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড় গেলেন, আল্লাহ নূরে তাজাল্লিতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যত লোক ছিল সকলে জ্বলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ নূরের তাজাল্লি। এটা না বলে যে আল্লাহ তার মুসা আলাইহিস সালাম তার হাবিবের শান কমাচ্ছেন, তা না, মানে আল্লাহ তাআলার যে পাওয়া, তার যে ক্ষমতা, তার নূর, এই নূরের তাজাল্লিতে। পেয়ারা হাজিরিন, আমার আল্লাহ তাআলা তার হাবিবের সম্মান কেমন করলেন? আল্লাহ তাআলা মেরাজের রাইতে নিলেন। মেরাজে মহান আল্লাহ তাআলা তার হাবিবকে এত এত নিকটে নিয়েছেন। আল্লাহ বলেন ফাকানা কাবা কাউসাইনি ওয়া আও আদনা, বলেন সুবহানাল্লাহ।
মুফাসসির কালাম বলেন, আল্লাহ হাবিবকে এত কাছে নিয়েছে, এত কাছে নিয়েছে। আপনারা যারা ধনুক দেখেন, ধনুক, ধনুকে দুইটি মাথা যত নিকট করলে, দুই মাথা ফার্স্ট এন্ড লাস্ট, দুইটি মাথা একত্র করলে যতটুকু কাছাকাছি হয়, আমরা আল্লাহ বলেন আপনাকে আরো আরো কাছে আমি আল্লাহ তাআলা আপনার দিদার লাভ করার জন্য এনেছি। বলেন সুবহানাল্লাহ।